আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি দেখাইতে আসলাম আমার পেঁপে ক্ষেত আপনাদের। ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনার শেয়ারে আমি উপকৃত হব, আপনার কমেন্টে আমি উপকৃত হব এবং আমি আপনার ভিডিও দেখলে কমেন্ট করব, শেয়ার করব। যাই হোক বন্ধুরা, এটা আমার পেঁপে বাগান নষ্ট হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে, নিচে দেখেন, এই জন্য নষ্ট হয়ে গেছে। আমি অনেকদিন গ্রামের বাড়িতে ছিলাম, তাই ক্ষেতের দিকে খেয়াল নিতে পারি নাই, আর লোকজনও তেমন কাজ করে না, তাই বাগানটা নষ্ট হয়ে গেছে। এই যে কত সুন্দর পেঁপে ধরছিল, এই যে গাছে দেখেন কত সুন্দর পেঁপে, এই শুধু জঙ্গল হওয়ার কারণে নষ্ট হয়ে গেছে গাছগুলি। তবে হয়তোবা এখন কাজ করব, ওই যে লেবার দিয়া পরিষ্কার করাবো, পরিষ্কার করাইলে ক্ষেত পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখেন, সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে আমার পেঁপে বাগান, বড় বড় একটা পেঁপে হইতো, এখন নষ্ট হয়ে গেছে, নিচে জঙ্গল থাকার কারণে গাছ নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে থাকুন, এই যে পেঁপে বাগান, এই যে অনেকগুলো পেঁপে গাছ ছিল, এখন বাগানটা অবশ্য নষ্ট হয়ে গেছে, বেশি একটা ভালো নেই, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো যাই হোক বন্ধুরা, যে দেখেন কিভাবে পেঁপে ধরছে গাছে। ছোট থেকেই পেঁপে ধরে, একদম ও গোড়া থেকে, ওই যে দেখেন গোড়া থেকে শুরু হয়ে ওই পর্যন্ত গেছে। ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং কেটা কোন জায়গা থেকে দেখছেন জানাইবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।